ভারতীয় ক্রিকেট টিম 140 কোটি মানুষের ক্রিকেট টিম। এই ক্রিকেট টিমটাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি। যখনই আমাদের টিম হেরে যায়, তখনই কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা একটা জিনিস দেখতে পারি, সেই জিনিসটা নিয়ে খারাপ লাগে। যেমন বন্ধুরা, ইংল্যান্ডের সাথে 5 ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটা আমরা হেরে গিয়েছি হায়দ্রাবাদে। তোমরা জানো যে 190 রান লিড নিয়ে একটা জেতা টেস্ট ম্যাচ আমরা হেরে গিয়েছি। খারাপ খেলেছি, হেরেছি। তৃতীয় দিনের শেষে বা চতুর্থ দিনে আমরা খারাপ খেলেছি, হেরে গেছি। কিন্তু এই হারের পরে ভারতীয় ক্রিকেট ফ্যানেদের মানে সেই পুরনো একটা স্বভাব কিন্তু আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে। 3 নম্বর পজিশনে কেন শুভমান গিলকে রাখা উচিত, 3 নম্বর পজিশনে চেতেশ্বর পূজারার কথা সবার মনে আসছে যে চেতেশ্বর পূজারা 3 নম্বরে খেললে বা 5 নম্বরে আজিঙ্ক্য রাহানে থাকলে শ্রেয়াস আয়ারের জায়গায় ভারত নাকি জিতে যেত। এই শ্রেয়াস আয়ারের জায়গায় আজিঙ্ক্য রাহানে যদি থাকতো বা চেতেশ্বর পূজারা যখন খেলতো, তখন ভারতীয় টিম যখন হেরে যেত তখন বলতো এরা টুকটুক করে খেলা করে, এদের স্ট্রাইক রেট ভালো না, এদেরকে টিম থেকে তাড়াও, নতুন প্লেয়ারকে সুযোগ দাও। এটাই কিন্তু আমাদের উপমহাদেশের দেশের বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটে দেশের মানুষদের বেশ সবথেকে খারাপ একটা বাজে স্বভাব। চেতেশ্বর পূজারা, আজিঙ্ক্য রাহানে যখন খেলতো তখন তাদেরকে বলতো কি এদেরকে টিম থেকে তাড়াও। তারা চলে গেছে, তাদের বাদ দিয়ে নতুন প্লেয়ারকে সুযোগ দিয়েছে। তারা যখন খারাপ খেলছে তখন আবার বলছে ওরা থাকলে ভালো হতো। যেমন বন্ধুরা, আমরা আমাদের ভারতীয় দর্শকদের একটাই বড় সমস্যা, আমরা যখন আইসিসির কোনো টুর্নামেন্টের সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে হেরে যাই তখনই আমাদের মনে পড়ে মহেন্দ্র সিং ধোনির কথা, যে মহেন্দ্র সিং ধোনি যদি থাকতো তাহলে হয়তো আমরা এই ম্যাচটা বা এই ট্রফিটা কিন্তু জিততে পারতাম। যখন মহেন্দ্র সিং ধোনি খেলতো তখন কি বলতো, বয়স হয়ে গেছে, রিটায়ারমেন্ট নিয়ে নিতে বলো, অন্য কোনো প্লেয়ারকে সুযোগ দেওয়া উচিত, ইয়ংদের সুযোগ দেওয়া উচিত। আসলে একটা ইয়ং প্লেয়ার তাদেরকে কিন্তু একটা সেটেলমেন্টের সময় দেওয়া উচিত। চেতেশ্বর পূজারা, আজিঙ্ক্য রাহানে যখন খেলতো তখন একরকম কথা বলতো, তারা না থাকলেও একরকম কথা বলে। ভারতীয় টিম যখন হেরে যায় তখন এইসব কথাগুলো কিন্তু আমাদের মনে আসে। সময় দিতে হবে ভাই, সময় দিতে হবে তাদেরকে। ভালো করবে, অবশ্যই ভালো করবে তারা, কিন্তু তাদেরকে সময় দিতে হবে। চেতেশ্বর পূজারা, আজিঙ্ক্য রাহানে যখন খেলতো তখনও ভারতীয়রা এই বলতো যে এদেরকে বাদ দেওয়া উচিত। এরা যখন বাদ দিয়ে নতুন প্লেয়ারদের সুযোগ দিয়েছে তখন ভারতীয়রাই বলছে যে না, ওরাই ভালো থাকতো, মানে ওরাই ভালো ছিল। মানে ওই একটা হয় না বন্ধুরা, যে হঠাৎ যদি আমি একটা স্কুলে পড়ি বা কোনো একটা জায়গায় কাজ করি, আমার মনে হয় কি এখানে আমার ভালো লাগছে না, আমার অন্য জায়গায় গেলে হয়তো ভালো লাগবে। কিন্তু যখন অন্য জায়গায় আমরা চলে যাই এই জায়গাটা ছেড়ে, তখন কিন্তু আমাদের ওই জায়গায় গিয়ে এই জায়গার সব পজিটিভ কথাগুলো মনে পড়ে আর মনে হয় না আমি ওখানেই ভালো ছিলাম। ভারতীয় ক্রিকেট টিমের জন্য কিন্তু এমনই, কোনো প্লেয়ার যখন খেলে না আর ওই জায়গায় যখন অন্য কোনো ইয়ং প্লেয়ার খারাপ খেলে বা কিছু কিছু ম্যাচ খারাপ খেলে, তখন কিন্তু আমাদের ওই প্লেয়ারের কথাই মনে পড়ে। সুতরাং এসব করে লাভ নেই, সময় দিতে হবে, ভালো করবে। কাল বাদে পরশুদিন শুক্রবার দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হচ্ছে ভাইজ্যাকে, বিশাখাপত্তনমে। এখন ওই টেস্ট ম্যাচেই কিন্তু ফোকাস করতে হবে আমাদের, ওই টেস্ট ম্যাচটা জিততেই হবে।